তোমরা যদি সাদিক কায়েমকে খেয়াল করো, হাসি মুখে সবার সাথে কথা বলে, এটা কিন্তু বড় একটা গুণ। দেখো, সাদিক কায়েমদেরকে আল্লাহ চেয়েছেন বলেই তারা কিন্তু বিভিন্ন বন্ধুর পথ ইয়ে করে এই পর্যায়ে এসেছে। সবসময় মনে রাখবে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা খুব কঠিন। এইটা আল্লাহ যে দায়িত্বটা দিয়েছেন, এই দায়িত্বটা হিকমার সাথে আমাদের সবাইকে মেনে চলতে হবে। দেশি বা আন্তর্জাতিক যে কোনো ক্ষেত্রে আমি ব্যক্তি হিসেবে না, রাষ্ট্রের একজন প্রতিনিধি হিসেবেও যদি আমার যে নিয়ামতগুলো আল্লাহ দিয়েছেন তার বিলিয়ে দিতে চাই, তাহলে আমাকে কি করতে হবে? আদর্শ মানুষ হতে হবে। এই সবার আগে এটার জন্য কার প্রতি শুকরিয়া আদায় করতে হবে? মহান আল্লাহ রাব্বুল আলমিনের। কেন? কারণ আমরা জানি তোমরা যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগে বসবাস করো, হাতে একটা মোবাইল আছে, ইন্টারনেট আছে, আরও অনেক অ্যাপস আছে যেটা দিয়ে এখানে বসেও আসলে বিশ্বের প্রত্যেকটা আনাচে কানাচে ঘুরে আসা সম্ভব। সেখান থেকে আমরা কিন্তু একটা জিনিস শিখেছি যে রিজেকের মালিক কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলমিন, যিনি সৃষ্টি করেছেন আমাদেরকে এবং আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে আসলে সৃষ্টি করেছেন। এর অর্থটা কি? এর অর্থটা আসলে অনেক ব্যাপক। কীরকম? দেখো, বিশ্বব্যাপী যতগুলো পেশা আছে অথবা যতগুলো সাবজেক্টে মানুষ লেখাপড়া করে, সেখানে কিন্তু এই মেডিকেল সাবজেক্টটা কিন্তু সবচেয়ে কঠিনতম সাবজেক্টের একটা, তাই না? কিন্তু তোমরা যারা এখানে প্রথম বর্ষে পড়তে এসেছো, আমি আমার বক্তব্যের প্রথমেই বলতে চাই যে প্রথমে নিজের মধ্যে এই ভয়টা কাটাতে হবে। যদিও মেডিকেল সায়েন্স বিশ্বের কঠিনতম একটা অধ্যয়নের বিষয় বা সাবজেক্টের মধ্যে একটা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এত বেশি যে আল্লাহর রহমতে এখানে যারা আয়োজকবৃন্দ আছেন, যারা ডাক্তার হয়ে গেছেন, তাদের দিকে তাকিয়ে দেখো, অসংখ্য একজন ডাক্তার মুস্তাফিজুর রহমান কিন্তু বলে গেলেন যে কিভাবে স্ট্রাগল করে উনি এই পর্যায়ে এসেছেন। এরকম অসংখ্য ডাক্তারের গল্প তোমরা আরও শুনতে পারবে, যারা ইউনিভার্সিটিতে আছে তাদেরও গল্প শুনতে পারবে। তো প্রথম বর্ষটা আসলে সবার একটু ভয় লাগে, কিন্তু প্রথম কাজ কি করতে হবে তাহলে? এই ভয়টা আমাদের ভাঙাতে হবে যে এটা কঠিন কিছু না, যে কোনো কঠিন কাজ খুবই সম্ভব সহজ করে সম্পাদন করা, যদি মহান আল্লাহ রাব্বুল আলমিনের রহমত আমাদের সাথে আসলে থাকে। তো আমি আমার বক্তব্যের এই যে একজন প্রথম বর্ষে মেডিকেল ও ডেন্টাল স্টুডেন্টের করণীয়, এই বিষয়কে আলোচনার খাতিরে চারটা ভাগে ভাগ করতে চাচ্ছি। কিভাবে? একটা দেখো যে তোমরা এখানে যারা বসে আছো, আমি আসলে দেখো যে ফ্রেশার্সদেরকে ছোট ভাই বোন বলবো নাকি বাবারা মায়েরা বলবো, এটা নিয়ে একটু কনফিউজ। কেন বলো তো? কারণ জুলফিকার বলে গেছে যে আমি ঢাকা মেডিকেল কলেজে K54 batch, মানে তোমাদের মতোই আমি 1996 সালে, হ্যাঁ, HSC পাশ করার পরে ঢাকা মেডিকেল কলেজে পদার্পণ করে ক্লাস শুরু করেছিলাম 1997 সালের এপ্রিল মাসে। কত বছর আগে। এখন কিন্তু ঢাকা মেডিকেল সহ বিভিন্ন ইনস্টিটিউটে যারা পড়ছে তারা K82, তার মানে আমার চেয়ে কত বছরের ছোট, 28 বছরের। তো আমরা হয়তো পোস্ট গ্রাজুয়েশন করেছি বা এই পেশায় ব্যস্ততার মধ্যে হয়তো আমাদের বিয়ে শাদী একটু দেরিতে হয়েছে, বাচ্চারা একটু দেরিতে হয়েছে, এই কারণে। কিন্তু দেখো আবার তোমরা কিন্তু আসলে আবার এরকম ছোট ছোট কিন্তু আমার কাজিন আছে, হ্যাঁ, আমরা পাঁচ ভাই বোনের, আমি সবার ছোট, তো ওরা কিন্তু এখনও ভাই বোনই। আবার দেখো এই যে আমার বয়সী অনেকেরই আগে বিয়ে হয়েছে, তাদের ছেলেমেয়েরা কিন্তু মেডিকেলে পড়ে, তাহলে সেই হিসেবে আমরা কি আন্টি আন্টি বলতে পারো, তাহলে আমার বাবা মারা তোমরা। এখন সম্বোধন যাই হোক না কেন, আমি তোমাদেরকে বলবো যে সবার আগে এখানে যে যে ধর্মেরই আছেন, প্রত্যেকটা ধর্মের বেসিক কথা কিন্তু খুব সুন্দর। কীরকম? সৎ পথে চলতে হবে, সত্য কথা বলতে হবে, নিয়ম মেনে চলতে হবে। সো এই যে বেসিক আইডিয়াগুলো, এগুলো আমি ইসলাম ধর্মের অনুসারী হিসেবে আমি বলতে পারি আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দরভাবে এই কথাগুলো পবিত্র কোরআন শরীফের মাধ্যমে এবং যুগে যুগে যত নবী রাসূল এসেছেন তাদের মাধ্যমে, স্পেশালি আমরা যেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা কি উম্মত, তাই না, তার অসংখ্য হাদিসের মাধ্যমে আমাদের কাছে এই বাণীগুলো পৌঁছে দিয়েছেন যে কিভাবে লাইফটা চলতে হবে। তাহলে একটা মেডিকেল স্টুডেন্ট কিংবা ডেন্টাল স্টুডেন্ট যদি প্রথম বর্ষে প্রথমেই যদি তার মহান রাব্বুল আলামিনের প্রতি এই শুকরিয়া বোধ করে যে অসংখ্য মানুষের লাখ লাখ শিক্ষার্থীদের মধ্য থেকে অসম্ভব রহমতের চাদরে আবৃত করে তাদেরকে এই মেডিকেল বা ডেন্টাল স্টুডেন্ট হিসেবে কবুল করেছেন, তাহলে কিন্তু মনটা নরম হতে বাধ্য। এবং দেখবে যে তখন কোনো কিছুই ভয় লাগছে না, কারণ তোমার নিয়ন্ত্রণকারী, তুমি কোন পথে হাঁটবে, তুমি কত দূরে যাবে, এটা কিন্তু আল্লাহ পাক নির্ধারণ করেছেন। হ্যাঁ, এখন তাহলে প্রশ্ন করতে পারো, সবই যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করেই রাখেন, এটা হতেই পারে, ওরা অনেক ছোট তো, তাহলে আমরা চেষ্টা করব কেন? হ্যাঁ, ইসলামের একটা বড় শিক্ষা হচ্ছে চেষ্টা করতে হবে। বিভিন্ন হাদিসে কি এসেছে যে আমরা মহান আল্লাহ রাব্বুল আলমের প্রতি তাওয়াক্কুল করব, কিন্তু উটকে বেঁধে রেখে, এমন না যে উটকে ছেড়ে। এই উটকে কিসের সাথে তুলনা করা হয়েছে? এই উট বা এটা কিন্তু আমাদের আকল বলো, বিবেক বলো, যেটা আমার সাথে 24 ঘন্টা থাকে, এটাকে আমাদের বিবেচনা করতে হবে যে আমি কিভাবে চলবো, কিভাবে কথা বলবো, কার সাথে কি আচরণ করব। এটা আমাকে মেডিকেল বা ডেন্টালের প্রথম বর্ষ থেকেই এটা আমাকে চর্চা করতে হবে। কেন বলো তো? কারণ তুমি যখন বা আমি যখন একটা ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছি, আমি একটা ব্যক্তি। আমি যখন ওই ফ্যামিলিতে জন্মগ্রহণ করলাম আমার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনের সাথে, আমি কিন্তু একটা পরিবারের সদস্য। পরিবার থেকে আমি যখন স্কুলে গেলাম, আরও 10টা ফ্যামিলির ছেলেমেয়ের সাথে মিশলাম, আমি তখন আমার সামাজিক বা সোশ্যাল লাইফে পদার্পণ করলাম। এরপরে যখন তুমি ইন্টারমিডিয়েট বা এইচএসসি পাশ করে এই যে মেডিকেল বা ডেন্টাল স্টুডেন্ট হিসেবে এখন আল্লাহ তোমাদেরকে কবুল করেছেন, এখন কিন্তু তোমরা কার হয়ে গেছো? রাষ্ট্রের। তাহলে এই যে আমি বলেছি আলোচনার 4টা ধাপ, একটা হচ্ছে ব্যক্তিগত, কিভাবে আমরা কি কি করব প্রথম বর্ষে, 2 নম্বর সামাজিক কি কি দায়িত্ব আছে আমাদের, পারিবারিক কি কি দায়িত্ব আছে, এবং লাস্টে আমরা শিখব যে আমাদের কিভাবে একটা রাষ্ট্র, যে রাষ্ট্র আমাকে এতদূর নিয়ে এসেছে, তার প্রতি আমাদের কমিটমেন্ট বা অবদানটা কি হবে। প্রথমেই ব্যক্তি বলি। ব্যক্তি হিসেবে এই যে সকালবেলা আমরা ঘুম থেকে উঠি, সুবহে সাদেক থেকে রাত্রে শোয়া পর্যন্ত আমাদের কি করতে হবে? নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে পার করতে হবে। কি রকম? কারণ ছোটবেলা থেকে আমরা সবাই কিন্তু শুনে এসেছি, কি শুনে এসেছি? যে early to bed, early to rise, তাই না? Makes a man healthy, wealthy and wise. তো এইটা কিন্তু ছোটবেলায় বুঝে হোক না বুঝে হোক আমরা সবাই শুনে এসেছি, কিন্তু এখন কিন্তু আমাদের সবারই বোঝার বয়স হচ্ছে, তোমাদেরই স্পেশালি যারা ফ্রেশার্স সবাই বোঝো। আল্লাহর নিয়ামত যদি পূর্ণভাবে পেতে হয় তাহলে একজন মেডিকেল এবং ডেন্টাল স্টুডেন্টকে প্রথম বর্ষ থেকে এই নিয়মানুবর্তিতাগুলো মেনে চলা খুব জরুরি। ফার্স্ট ইয়ার থেকেই ক্লাস কয়টায় শুরু হয় তোমাদের? 8টায়। তাহলে আগে কি এরকম 8টাতেই শুরু হতো? কোনো কোনো কলেজে হয়তো হতো, সবখানে না। কিন্তু এখন যেহেতু তোমার 8টায় ক্লাস শুরু হবে, কিছুদিন পরে আবার 7টাতেও একটা ক্লাস হবে, আরও যখন সিনিয়র হবে। তাহলে তোমাকে যদি 8টার ক্লাসে অ্যাটেন্ড করতে হয়, শুধু ফিজিক্যালি না, একটা কথা শোনার চেষ্টা করো, হ্যাঁ সবাই একটু বোঝার চেষ্টা করো। তুমি সকাল 8টার ক্লাসে ফিজিক্যালি গেলে কিন্তু তোমার রাতের ঘুমটা ঠিক মতো হলো না, তুমি মনোযোগ দিতে পারছো না, তাহলে সেই ক্লাসে থাকাটা কি ফ্রুটফুল হবে? হবে না। তাহলে প্রথম বর্ষের মেডিকেল এবং ডেন্টাল স্টুডেন্টের যেমন নিয়মানুবর্তিতা মেনে চলতে হবে, তার একটা অংশ হবে যে early to bed, early to rise, এটা মেনে চলতে হবে। তুমি এরই মাঝে সময়টা ভাগ করে কখন ক্লাসের পড়াগুলো পড়ে ফেলবে, এটা তোমার বুঝে ফেলতে হবে। এবং আমি মনে করি যে এটা ক্লাস তো শুরু হয়ে গেছে, তাই না?
ভালো লাগছে? আলহামদুলিল্লাহ, ভালো লাগতেই হবে। আমি তো আগেই বলেছি, যারা এখানে নিজের ইচ্ছায় এসেছো তারা তো এটাকে ভালোবেসে এসেছো। কেউ যদি বাবা মার ইচ্ছাতে এসে থাকো, আমি তাদেরকে অনুরোধ করব তোমাদের এই মেডিকেল প্রফেশনকে ভালোবাসতে হবে। ভালোবাসলে যে কোনো কাজই সহজ হয়ে যায়, বন্ধুর পথ তখন সরল বলে মনে হয়। এটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। এখন দেখো, নিজের ইচ্ছায় আসো, সবচেয়ে বড় কথা যেভাবে আসো না কেন, মহান আল্লাহ রাব্বুল আলমিন তোমাদেরকে মেডিকেল স্টুডেন্ট বা ডেন্টাল স্টুডেন্ট হিসেবে কবুল করেছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তাহলে আমি বলেছি যে এই পড়াশোনাগুলো ভাগ করে নিতে হবে। তোমরা ফার্স্ট ইয়ারে কি কি পড়ো, সাবজেক্টগুলো বলো তো? অ্যানাটমি, আর কি পড়ো? ফিজিওলজি, আর কি পড়ো? বায়োকেমিস্ট্রি। তাহলে অ্যানাটমিটা কি? অ্যানাটমিটা হচ্ছে এই যে আমরা এখানে বসে আছি, একটা মানুষ, হ্যাঁ। আবার তোমাদেরকে দেখো স্কেলিটন বা বোনস সবাই জোগাড় করেছো না অ্যানাটমি বোঝার জন্য? তার মানে কি, একটা রক্ত মাংসের মানুষের দেহের ভেতরে আসলে একটা স্কেলিটন থাকে। সেটাকেই আল্লাহ যখন কি করেন, বিভিন্ন স্ট্রাকচার দেন, পরে তার মধ্যে রুহ দেন, তখনই কিন্তু মানুষ হিসেবে আমরা কি করি, কাজ করতে পারি, তাই না? তাহলে তুমি নিজেই চিন্তা করতো যে অ্যানাটমি পড়তে গিয়ে মহান আল্লাহ রাব্বুল আলমিনের সৃষ্টির প্রতি তোমার কিন্তু তুমি যদি বুঝে পড়ো, মাথাটা অটোমেটিক্যালি তোমার অবনত হয়ে আসবে শ্রদ্ধায়, ভালোবাসায়, যে আল্লাহ আমাদেরকে কিভাবে সৃষ্টি করেছেন। এই কঙ্কাল তো কথা বলতে পারে না, এই কঙ্কালের কোনো বুদ্ধি নাই, অথচ এইটার মধ্য দিয়ে আমাদের শরীরের ভেতরে সবারই কঙ্কাল আছে, সেখান থেকে আমাদের কত বুদ্ধিদীপ্ত চেতনা আল্লাহ দিয়েছেন, তোমাদেরকে কত মেধা দিয়েছেন। আজকে তোমরা আমাদের সামনে বসে আছো, আমি এখানে কথা বলতে পারছি, এটা প্রত্যেকটা জিনিসই কিন্তু আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত। এখন যদি বলি ফিজিওলজি, অ্যানাটমি দিয়ে আল্লাহ স্ট্রাকচার তৈরি করলেন, একটা মানুষ বানিয়ে ছেড়ে দিলেন। এখন দেখো অনেক রোবটের কথা শোনো, রোবটও কিন্তু মানুষ চেষ্টা করছে কিভাবে অনেকভাবে স্ট্রাকচারাল একটা আইডিয়া করে যে সে আমাদের কাজটা শুনবে। ফিজিওলজি আর বায়োকেমিস্ট্রি কিন্তু রোবটের মধ্যে এইভাবে দেওয়া সম্ভব না, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই অ্যানাটমির এই হিউম্যান বডির মধ্যে ফিজিওলজির মাধ্যমে বিভিন্ন কাজগুলো নিয়ন্ত্রণ করেন, বায়োকেমিস্ট্রির মাধ্যমে সেখানে বিভিন্ন সহায়ক কিছু ভূমিকা রেখেছেন। আমি তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু খুবই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী। আমি যখন 1997 সালে মেডিকেলে প্রথম বর্ষের স্টুডেন্ট হিসেবে যাত্রা শুরু করেছিলাম, তখন কিন্তু আমাদের ইন্টিগ্রেটেড টিচিং বলে কিছু ছিল না। কিন্তু এখন কিন্তু তোমাদের বিভিন্ন ফেজে নতুন কারিকুলাম অনুযায়ী কি করা হয়েছে, কারিকুলাম 2021, তাই না? সেই অনুযায়ী কি করা হয়েছে, ইন্টিগ্রেটেড টিচিং, অর্থাৎ একটা টপিকের অ্যানাটমি এরকম, সেই টপিকের ফিজিওলজি কীভাবে হবে, সেই টপিকেরই বা বায়োকেমিস্ট্রিটা কেমন হবে, তাহলে কি হবে, তোমার বুঝতে কিন্তু সুবিধা হবে। তুমি যখন একটা সাবজেক্ট ম্যাটারের ভিতরে ঢুকে যেতে পারবে, তখন কিন্তু প্রথম বর্ষে তোমার বোরিং লাগার কোনো স্কোপই নাই, কারণ তুমি বুঝতে পারছো যে অ্যানাটমিটাকেও দেখবা যে কত রসালো মনে হচ্ছে, ফিজিওলজি তো ভালো লাগবে, বায়োকেমিস্ট্রিও ওরকমই ভালো লাগার কথা। তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমাদের যেই লেকচার ক্লাসগুলো হবে কিংবা টিউটোরিয়াল, অথবা তোমাদের হাঁটতে চলতে হোস্টেলে বা বিভিন্নখানে তোমাদের যারা অগ্রজ আছেন, তোমাদের সিনিয়র আপু ভাইয়ারা আছেন, সবার পরামর্শ নিয়ে যে তারা কিভাবে প্রথম বর্ষে পড়েছে এটা নিতে পারো। কিন্তু সবসময় মনে রাখবে যে পরামর্শ নিতে হয়, সবার কাছ থেকেই ভালো জিনিসটা শিখতে হয়, তারপর নিজস্ব একটা নিয়ম কিন্তু নিজের মধ্যে গড়ে ওঠে। এটাই মানুষের ধর্ম, বা এইভাবে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন বা হিকমা দিয়েছেন। তাহলে এই যে মেডিকেল বা ডেন্টাল স্টুডেন্টরা যে প্রথম বর্ষে ইন্ট্রিকেটেড ওয়েতে এখন অ্যানাটমি, ফিজিওলজি কিংবা বায়োকেমিস্ট্রি পড়ার সুযোগ পাচ্ছে, এটা কিন্তু আল্লাহরও একটা রহমত। কেন? কারণ আল্লাহ যদি রহমত না থাকতো, আল্লাহ মানুষের মধ্যে এই হিকমাটা দিত না যে আমাদের সময় কি হতো, একটা টপিকের উপরে হয়তো অ্যানাটমি পড়লাম, আবার আরেকটা টপিকে ফিজিওলজি, আবার আরেকটা টপিকের উপর দিয়ে বায়োকেমিস্ট্রি, কোনো কোরিলেশন করতে পারতাম না বা কষ্ট হতো যারা নিজেরা নিজেরা করার চেষ্টা করতো সিনিয়রদের মাধ্যমে। কিন্তু এখন কিন্তু তোমাদের এই ওয়েটা প্রত্যেকটা মেডিকেল ইনস্টিটিউটই কারিকুলামের মাধ্যমে দেওয়ার চেষ্টা করছে এবং আমি মনে করি তোমরা খুবই বেনিফিটেড হবে ইনশাল্লাহ। আরেকটা জিনিস বলি, দেখো অলরেডি যারা ক্লাস করেছো কিছু টার্মিনোলজির প্রবলেম হতে পারে। যারা ধরো বাংলা মিডিয়াম থেকে এসেছো, আমি কিন্তু বাংলা মিডিয়ামের ছাত্রী ছিলাম, আমি তোমাদেরকে অভয় দিচ্ছি, বাংলা মিডিয়াম থেকে আসলো মেডিকেলের কোনো টার্মিনোলজি শুরুতে যদি দুর্বোধ্য মনে হতে পারে, কিন্তু তুমি ধীরে ধীরে দেখবা এটাই তোমার কাছে কত সহজবোধ্য হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। সেটা দেখো যে তোমরা পেট মানে এতদিন ভাবতে বেলি, এখন সেটা মেডিকেলে এসে হয়ে গেল অ্যাবডোমেন। চেস্ট মানে বুক, মেডিকেলে এসে কি হয়ে গেল থোরাক্স। এই যে টার্মিনোলজি, এগুলো মন খারাপের কিছু নাই। আবার যারা ইংলিশ মিডিয়াম থেকে এসেছো তারা হয়তো মনে করতে পারে, বা বাংলা মিডিয়ামের অনেকে মনে করতে পারে যে তারা তো একটা অ্যাডভান্টেজিয়াস পজিশনে আছে। হ্যাঁ, কিছুটা আছে, কিন্তু একটা জিনিস মনে রাখবে, লিটারেচার ভাষা আর মেডিকেলের ভাষা কিন্তু আলাদা। কাজে তোমাকেও যে ডিফিকাল্টিস ফেস করতে হবে তাকে হয়তো একটু কম হলো, কিন্তু কোনো ডিফিকাল্টিসই আল্লাহ যদি রহম করেন, সবার সহযোগিতা থাকে, কোনো ব্যাপারই না। আমরাও পার হয়ে এসেছি, তোমরাও ইনশাল্লাহ পার হয়ে আসবে। এবারে একটা জিনিস বলি, প্রথম বর্ষেই, এটা তো গেলাম ব্যক্তি, আমি ব্যক্তি থেকে আসলে সোশ্যালে যেতে পারিনি, সময় কম, অনেক কিছু বলার আছে, কতটুকু বলতে পারবো জানি না, কিন্তু ব্যক্তি জীবনে এখানেই বলে যাই। সেটা হলো অনেকের মনে হতে পারে যে আমরা তো বিভিন্ন জন বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন কর্নার থেকে এসেছি, বিভিন্ন ইনস্টিটিউটে এতদিন লেখাপড়া করেছি। আমি যখন একটা মেডিকেল স্টুডেন্ট বা ডেন্টাল স্টুডেন্ট হিসেবে পদার্পণ করেছি, এখানে নানা মতের নানা মানসিকতা মানুষ থাকবে। কিন্তু ডাক্তার মোস্তাফিজ বলছিল, ডাক্তার জুলফিকারও তার কথায় একটু মনে হলো যে এরকম যে দিন শেষে আমাদের মতের মিল যেন একই হয়। এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব যে আমরা সবাই যদি একইভাবে চলি, আমরা যদি লেখাপড়াটা ঠিক মতো করি, আমরা সবাই যদি তুমি ফার্স্ট ইয়ার যদি অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি সবাই সবাইকে হেল্প করো পড়তে, তাহলে এটা কত সহজ হয়ে যাবে। এখন এখানে আসলে আমি একটা জিনিস স্পষ্টভাবে বলতে চাই, অনেকে মনে করে মেডিকেলে মনে হয় পার্টনার ছাড়া পড়াই যাবে না। হ্যাঁ, পার্টনারশিপে পড়াটা ভালো। আমরা কয়েকজন মিলে গ্রুপ ডিসকাশন করতাম আইটেম কার্ড কিংবা প্রফেশনাল এক্সামিনেশনের সামনে। তার মানে আমি একটা জিনিস স্পষ্টভাবে আজকে বলি, তোমাদের অনেক সিনিয়র বললাম না, মায়ের বয়সী বলো বা বড় বোনের বয়সী বলো না কেন, আমার বলতে দ্বিধা নাই যে মেডিকেল লাইফে এই পার্টনারশিপ পড়তে গিয়ে ছেলে মেয়ের মাঝখানে অনেক সম্পর্ক হয়ে যায়, এবং এই সম্পর্ক আমি বলবো যে ইসলামের বাইরে কোনো সম্পর্ক করতে যাওয়ার দরকার নেই। আল্লাহ পাক বাবা মার মাধ্যমে তোমাদেরকে এই দুনিয়াতে সৃষ্টি করে এনেছেন, তাদের কিন্তু ইচ্ছা করে যে তোমার লাইফ পার্টনারটাকে তারা খুঁজে দিবেন। এবং আমি বলি, আমি কেন দ্ব্যর্থ কণ্ঠে বলতে পারছি, কারণ আমি আমার লেখাপড়া নিয়েছিলাম, আমার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, আমার কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ, হ্যাঁ, আমার বাবা মাই চয়েস করে দিয়েছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যদি ভালো না থাকতাম তাহলে আমি কিন্তু এই সাবজেক্টে আমার সামনে একজনই ছিলেন, তখন আমি তাকে চিনতামও না, তাহলে কিন্তু আমি আজকে এই অবস্থানে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না। আমি কেন তোমাদেরকে নিষেধ করছি? কারণ ইসলামে যে জিনিসটা বৈধতা দেয় না, তুমি মনে করবে এটা তোমার জন্য আসলে খুব একটা ফল বয়ে আনবে না। যদি উপকার হতো তাহলে ইসলামই বলতো যে পড়ার সময় এরকম করে রিলেশন করতে হবে। হ্যাঁ, পার্টনারশিপে পড়বে না, দুজন ছেলে মেয়ে পড়ো, দুজন মেয়ে নিয়ে পড়ো। আমি বলতে চাচ্ছি জেন্ডার মিক্স করার দরকার নাই। কারণ কি, দেখা যাবে একটা ছেলে একটা মেয়ের সাথে রিলেশন হলো, এইখানে সম্পর্কের টানাপোড়েন হবেই। আর আমি আগেই বলেছি বিশ্বে কঠিনতম একটা সায়েন্সের মধ্যে হচ্ছে মেডিকেল সায়েন্স। এখানে সময় নষ্ট করা যাবে না। আল্লাহ তোমাকে হিকমা দিয়েছে, আল্লাহ তোমাকে নিয়ামত দান করেছে, এটা তুমি কিভাবে সুচারুরূপে এই সময়টাকে কাজে লাগাবে এটা তো তোমার উপরে। তোমার তো সময় পড়ে আছে যখন তোমার ওই জায়গায় যেতে হবে। পার্টনারশিপে পড়তে হলে ছেলেরা ছেলেরা পড়ো, মেয়েরা মেয়েরা পড়ো, কোনো হার্ম নাই, বরং এতে সম্পর্কের টানাপোড়েনে তোমার সময় নষ্ট হবে না, মানসিক দৈন্যতা হবে না, ডিপ্রেশন হবে না। আমি কিন্তু একজন টিচারও, এটা মানো তো, আমি ঢাকা মেডিকেল কলেজে নিউরোসার্জারির সহযোগী অধ্যাপক হিসেবে আছি। আমি মেইনলি হচ্ছে পোস্ট গ্রাজুয়েশন যারা নিউরোসার্জন হতে চায় সেসব ছাত্রছাত্রীদের টিচার, কিন্তু আমাকে এমবিবিএসও কিন্তু ক্লাস নিতে হয় এবং এমবিবিএস যারা স্টুডেন্ট আছে কিংবা ডেন্টাল, বিডিএস ডেন্টাল স্টুডেন্ট আছেন, তাদের খোঁজ খবর রাখতে হয়। তুমি বিগত কয়েক বছরে যদি সিনারিও পর্যালোচনা করো বিভিন্ন ইনস্টিটিউটে, আমরা কি দেখছি বলো তো? আমরা দেখছি হতাশায় মানুষ কি না করে ফেলে। ডিপ্রেশন কিন্তু একটা ব্যাধি, এবং এই ব্যাধিটা যদি মূল খুঁজতে যাও, অনেকগুলো কারণের মধ্যে একটা হচ্ছে এই দ্বৈত সম্পর্ক জেন্ডারের, এবং সেই কারণেই কয়েকটা ক্যাজুয়ালিটিও কিন্তু ঘটে গেছে। একটা পরিবার তার সন্তানকে হারিয়েছে, রাষ্ট্র একটা সম্ভাবনাময় ক্যারিয়ার হারিয়েছে। আজকের প্রোগ্রাম তো তোমরা দেখতেই পাচ্ছ। সেকেন্ড অংশ কি, তোমাদেরকে আমরা সাদরে বরণ করে নিয়েছে তোমার বড় ভাইরা, আমিও তোমাদেরকে সাদর সম্ভাষণ দিয়েছি। সেকেন্ড পার্টে কি আছে? Career guideline program 2025। You are really lucky to be participated, হ্যাঁ, for such an nice program. কারণ কি, আমাদের সময় কিন্তু এরকম কোনো প্রোগ্রাম ছিল না। এখন তুমি আমাকে বলতে পারো যে আপনার ক্যারিয়ারটা তাহলে আপনি কিভাবে করলেন? আমি ব্যক্তিগত ইয়েতে আবার ফেরত যাচ্ছি। সেটা হলো, আমি যখন মতিঝিল আইডিয়াল স্কুলে ক্লাস 9-এ পড়ি, তখন আমার ছোট খালার বিয়ে হয়। আমার নানা বাড়ি কিন্তু রংপুর, দাদা বাড়ি দিনাজপুর, আমার শ্বশুর বাড়ি কিন্তু ফেনী। তার মানে আমি কিন্তু উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চল দুই পাশের বাংলাদেশের মানুষের সাথে মেশার সুযোগ আল্লাহ পাক আমাকে দিয়েছেন। আলহামদুলিল্লাহ সবাই অসম্ভব ভালো, আদারওয়াইজ আমি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না, আলহামদুলিল্লাহ। এখন রংপুর থেকে আমার খালুজি ইসলামী ব্যাংকের ব্যাংকার ছিলেন, উনি খালাসহ বেড়াতে এসছেন। আমি মতিঝিল আইডিয়ালে পড়ি, কিছুই না, আমি পড়াশোনা করছি। ছোটোবেলা থেকে জানি যে আমাকে ডাক্তার হওয়ার জন্য আব্বু আম্মু বলেন যে এইভাবে যেন পড়ি, ডাক্তার হতে পারি, এই ডাক্তার শব্দটা জানি। খালুজি কি মনে করে আমাকে আম্মুকে বলল যে আপা রিফাতকে ডাক্তার বানিয়েন। তা আম্মু চুপ করে আছে, জানে তো এরকম ইচ্ছা। সাথে সাথে আমার দিকে তাকিয়ে বলে যে মামুনি তুমি না নিউরোসার্জন হয়েও, কারণ আমি একটা লিটারেচার পড়েছি, আমেরিকান একজন লেডি নিউরোসার্জন অনেক নাম করেছে, খালুজি কিন্তু ব্যাংকার, নন মেডিকেল, খেয়াল করো। তো আমি মনে মনে চিন্তা করলাম নিউরোসার্জারি শব্দটা তো প্রথম শুনলাম, ডাক্তারিটা জানি, আমি চুপচাপ থাকি, কিছু বলি না এটা নিয়ে। আল্লাহর অশেষ রহমতে আমি বললাম যে 1997 সালের 2রা এপ্রিল আমরা K54 ব্যাচের স্টুডেন্ট হিসেবে পড়াশোনা শুরু করলাম। আমি যখন ঢাকা মেডিকেল কলেজে ফোর্থ ইয়ার স্টুডেন্ট, তখন আমার বড় ভাবির বাবা স্ট্রোক করলেন। এখন বুঝি ওটা স্ট্রোক ছিল, তখন বুঝতাম না। তো নিউরোসার্জারিতে তার একটা অপারেশন হলো। আমি অপারেশন থিয়েটারে খুব আগ্রহ করে, আমার মাথার মধ্যে তো ছিল যে এই শব্দটা শুনেছি, ফোর্থ ইয়ারে পারমিশন নিয়ে অপারেশন থিয়েটারে থাকলাম। তো ওখানে তৎকালীন যে assistant professor doctor Mohammad Asif Moazzem Barkatullah sir, উনি এখন PRL-এ গেছেন, স্যার খুব অবাক হয়েছে যে ফোর্থ ইয়ার একটা স্টুডেন্ট ব্লাড দেখে ভয় পাচ্ছে না। তো উনি অপারেশন শেষ করে আমার সাথে কথা বললেন। তা কথা বলার পরে কিছু না, কোন ইয়ারে পড়ি কি এটা। তারপরে স্যারের সাথে বের হয়ে আসলাম। সাধারণত তোমরা দেখো যারা অপারেশন করে, এটা নাটকে দেখো বা বাস্তবেও দেখো যে অপারেশন থিয়েটার থেকে সার্জন বের হয়ে আসে, তারপর অ্যাটেন্ডেন্টদের সাথে কথা বলে, তাই না, আত্মীয় স্বজনকে ব্রিফ করে। তো উনিও বের হয়ে আসলেন। তো বাইরে যেহেতু আমার বাবা মা দাঁড়িয়েছিলেন, আমি পরিচয় করে দিলাম যে স্যার আমার বাবা মা। বিলিভ মি, খুবই অদ্ভুত একটা ব্যাপার ঘটল। স্যার কোনো কিছু না করেই আমার বাবা মা যখন ওনাকে সালাম দিলেন, স্যার আমার বাবা মার দিকে তাকায় বললো, শুনেন আপনার মেয়েকে সার্জন বানাবেন, নিউরো সার্জন, বুঝতে পেরেছেন? তুমি দেখো, তখন কিন্তু আমার মাথায় এটা গেঁথে গেল। কি গেঁথে গেল? গেঁথে গেল যে আল্লাহ আমাকে এই শব্দটা দুবার কেন শোনালেন, নিশ্চয়ই কোনো একটা ব্যাপার আছে। কেন কথাটা বললাম? কারণ এখন তোমরা নিউরোসার্জারি যে ব্যাপকতা দেখো, যে আউটকামটা দেখো, আমি যখন ফোর্থ ইয়ারে পড়ি, কত সাল সেটা বলো তো? হ্যাঁ, 2000। সেই সময় কিন্তু নিউরোসার্জারি এই অবস্থানে ছিল না। কারণ তখন কি হতো, লজিস্টিক সাপোর্টও ছিল না, এমআরআই দেশে আসে নাই, ডায়াগনোসিস কঠিন ছিল, মাইক্রোস্কোপ ছিল না, এন্ডোস্কোপ ছিল না, নিউরো নেভিগেশন ছিল না। এখন তো সব আছে, হাই স্পিড ড্রিল আছে, এখন অপারেশনগুলো আসলে অনেক সহজ হয়ে এসেছে। তো আমার মাথায় এইটা মনে হলো যে মহান আল্লাহ রাব্বুল আলমিন আমাকে দুবার এই শব্দটা শোনালেন, একবার স্কুল লাইফে, একবার এখানে। আবার এটার সবার কাছে শুনি যে অত আউটকামও ভালো না, অপারেশন করলে মৃত্যুর হার অনেক বেশি। কিন্তু আমার কাছে মনে হলো আল্লাহ আমাকে দুইবার শুনিয়েছেন এত বছরের গ্যাপে, let me try. এখানে তখন আমার মনে হলো যে ঠিক আছে, আমি মনে মনে তখন ঠিক করে ফেললাম যে আমি জেনারেল সার্জারিতে এফসিপিএস পার্ট 1 দিব। আমাদের তখন নন রেসিডেন্সি কোর্স আসলে, হ্যাঁ, রেসিডেন্সি আরও পরে চালু হয়েছে। আমার মনে হলো যে এমএস পার্ট 1 দিব নিউরো সার্জারিতে। কেন আল্লাহ আমাকে দুবার শোনালো? দেখো পুরাটাই কিন্তু আল্লাহ কন্ট্রোল করছেন। আমি শুধু আমার আকল বা বিবেককে প্রশ্ন করেছি যে কেন শোনালো, এই ওয়াইটার অ্যান্সার খুঁজেছি। পরে দেখা গেল যে মহান আল্লাহ রাব্বুল আলমিন চেয়েছেন আমি নিউরোসার্জন হই। কিভাবে বুঝলাম? এর মাঝে আমি এফসিপিএস পার্ট 1 করলাম, এমএস পার্ট 1 করলাম, এমএস পার্ট 2-তে ঢুকে গেলাম। আমার এর মাঝে এমএস পার্ট 2-তে থাকার অবস্থা আমার বিয়েও হয়ে গেল, এর মাঝে আমার দুটো ছেলেও হয়ে গেল, তার মানে আমি ফ্যামিলি লাইফে ঢুকে গেলাম। কিন্তু আমি দেখলাম যে জেনারেল সার্জারিতে আমি 4 বছর ট্রেনিং যে করে রেখেছি, আমার আর জেনারেল সার্জারি পরীক্ষা দেওয়া হলো না, কারণ আমার পাশাপাশি দুটো চললো। এর মাঝে ফ্যামিলি সব কিছু মেনটেন করতে গিয়ে আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির প্রতি, আমার হাজবেন্ড, আমার শ্বশুর আব্বা, শ্বশুর বাড়ি, বাবা মার প্রতি তো সবারই থাকবেই, কিন্তু তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা এই প্ল্যাটফর্মে শুক্রিয়া জানাচ্ছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের পাশাপাশি যে তারা আমাকে সাপোর্ট দিয়েছেন বলে আমি এই অবস্থানে আসতে পেরেছি।
পরে আমি এখন দৃঢ়ভাবে বিশ্বাস করি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আসলে চেয়েছেন আমি জেনারেল সার্জন না হয়ে নিউরোসার্জন হই, কারণ দুটা পাশাপাশি থাকাতে আমি আসলে নিউরোসার্জন আগে হয়ে গেলাম, এমএস কমপ্লিট করে ফেললাম। সবাই কি করে, জেনারেল সার্জন হওয়ার পরে নিউরোসার্জারিতে আসে, আমার হয়ে গেল উল্টো। তখন আমি চিন্তা করলাম যে নিউরোসার্জন হওয়ার পরে আমার হাজব্যান্ড বললো যে তুমি আসলে কি করতে চাও, ওই যে আমার মাথায় তখন ঢুকে গেছে যে আমি নিউরোসার্জন হতে পারি, আমি নিউরোসার্জারি। তখন আমি আস্তে করে ওই ডালাটা বন্ধ করলাম, কারণ এর মাঝে আমি দুই ছেলের মা, কিন্তু আমার একটা বাবার বাড়ি আছে, একটা শ্বশুর বাড়ি আছে, আত্মীয় স্বজন আছে। তোমাদেরকে একটু পরে আমি সামাজিক বা পারিবারিক বা রাষ্ট্রীয় যেটা বলবো, তার আগে আমি ব্যক্তিগত বলছি যে ব্যক্তির চিন্তা ভাবনাটা কত দ্রুত। আমি কিন্তু এফসিপিএস ফাইনাল পরীক্ষাটা দিলাম না, এটা নিয়ে কি আমার কোনো আফসোস আছে? না, আফসোস নাই। বরং আমার ছেলেরা মাঝে মাঝে বলে, ওর বাবার দুটো ডিগ্রি তো, মেডিসিনে এফসিপিএস আর রিমেটোলজিতে এমডি, তো ওরা বলে কি আম্মু তুমি কেন করো না? আমি করলে কিন্তু আমাকে আবার পড়তে হবে, আবারও কিন্তু তোমাদেরকে ছেড়ে আমার অনেকক্ষণ থাকতে হবে। তো এটা হচ্ছে, এটা দরকার নাই। হ্যাঁ, আমি তোমাদেরকে এই কথাটা বলছি যে ফার্স্ট ইয়ারেই এখন দেখি এত সচেতন, এটা ইন্টারনেটের জন্য হলো, অনেকে ক্যারিয়ার প্ল্যানটা ফার্স্ট ইয়ারে করে ফেলে, দরকার নাই। এখন তুমি যদি বলো ম্যাডাম আপনি যে বললেন হোমজিক্যালি, তুমি খেয়াল করো হোমজিক্যালি আমি আসলো, আমি কিন্তু আল্লাহর একটা যে নিয়ামত, দুইবার শব্দটা কেন আল্লাহ আমাকে শোনালেন, এই শব্দটা নাও শোনাতে পারতেন, তার মানে মহান আল্লাহ রাব্বুল আলমীর দিকে তাক্কল করেই কিন্তু আমি এই সাবজেক্টে এসেছি। এবং এখন যারা আসো তাদের তো বোঝার ব্যাপার আছে, তাই না? তোমরা বুঝবে, তোমরা ঠিক করবে, তোমরা 5টা বছর পড়াশোনা করো, ইন্টার্নশিপ করো, তারপর তোমার জন্য যেটা মনে হবে যে ভালো তুমি সেটাই করবে। তবে আমি তোমাকে বলি, কোনো সাবজেক্টই, সেটা বেসিক সায়েন্স হোক অথবা ক্লিনিক্যাল সাবজেক্ট হোক, প্রত্যেকটা সাবজেক্টে যে যেটাতে যেতে চাও, যদি তুমি মনোযোগ দিয়ে ক্যারিয়ার করতে পারো, প্রত্যেকটাই তোমার জন্য সাফল্যজনক পজিশন এনে দিবে, তোমার জন্য মঙ্গল এনে দিবে, যেটা তোমার ব্যক্তিগত, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনে ভূমিকা রাখবে। কাজেই তোমার হচ্ছে এইটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। এই যে ক্যারিয়ার প্ল্যানের কথাটা বললাম, আমি আমার গল্প দিয়ে বলে বুঝিয়েছি, আমি জানি না এটা কেউ মিসআন্ডারস্ট্যান্ড করো না যে ম্যাডাম এত আগে ঠিক করেছে। এখানেও দেখো আমি কিন্তু আল্লাহর নিয়ামতের জন্য কথাটা বললাম। যদি এমন হতো যে এখানে আমার কোনো একটা ইগোর ব্যাপার ছিল বা আমার জিদের ব্যাপার ছিল, এখানে তা না। আমি কিন্তু এটা বোঝানোর জন্য গল্পটা বলিনি, আমি বুঝিয়েছি everything is governed by almighty Allah. আল্লাহ নির্ধারণ করে রেখেছেন তুমি আসলে দিন শেষে কী হবে, ক্যারিয়ারে কি হবে, তোমার শুধু চেষ্টা করতে হবে। তাহলে ফার্স্ট ইয়ারের যে মেডিকেলের প্রথম বর্ষের স্টুডেন্ট হও অথবা ডেন্টালের প্রথম বর্ষের স্টুডেন্ট হও না কেন, তোমরা নিয়মানুবর্তিতা মেনে চলো। তোমরা এই যে পড়াশোনাগুলোকে খুব আনন্দের সাথে পড়ার চেষ্টা করো, লোড নিও না, মানসিক শক্তিটা রাখো।
কোনো সময় আমি বলবো, আমার পরামর্শ থাকবে ব্যক্তিগত জীবনে কোনো সময় অবসাদগ্রস্ত বা হতাশাগ্রস্ত হবে না, কারণ আল্লাহ হতাশাকারীকে বা যারা হচ্ছে ডিপ্রেশনে ভোগে তাদেরকে আল্লাহ পছন্দ করেন না। এটা বিভিন্নভাবে বিভিন্ন হাদিস, কোরআনে বিভিন্ন ফিকাহ শাস্ত্রে বিভিন্ন এটা নিদর্শন দেয়া আছে। তা আমি বলবো মানসিকভাবে হও, আল্লাহর উপর তাওয়াক্কুল করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। তুমি যখন একটা সোশ্যাল ব্যাকগ্রাউন্ড, তোমার আত্মীয় স্বজন আছে, তুমি মেডিকেলেই দেখবা যে অনেকেই করে কি, পড়তে গেলে কেউ এসে হয়তো বন্ধুবান্ধব কথা বলছে, কথা বলতে চায় না যে আমার পড়া বাকি আছে, এটা করো না। তুমি কতটুকু পড়লে আল্লাহ তোমাকে কোন অবস্থানে নিয়ে যাবেন এটা আল্লাহ নির্ধারণ করেন। তুমি সামাজিক জীব, তুমি সামাজিকতা রক্ষা করে চলার চেষ্টা করো, সবাইকে হাসি মুখে কথা বলবে। আত্মীয় স্বজন বাসায় আসলেও যদি পরদিন পরীক্ষা থাকে, আমার পরামর্শ থাকবে তাদের সাথে রিলেশনগুলো মেনটেন করো। এখন কিন্তু অনেকে আমরা ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাচ্ছি, ব্যক্তিকেন্দ্রিক হয়েও না, কারণ আমি তো বললাম যে আমার জীবনের গল্পটা বলার উদ্দেশ্যই হচ্ছে যে everything is govern by almighty Allah. So তুমি সেই পাশেই যাচ্ছ, আল্লাহর রহমত থাকলে তুমি সেই দিকেই যাবে, কাজে এত হিসাব কিতাব করার দরকার নাই। 3 নম্বর হচ্ছে পারিবারিক কিছু দায়িত্ব কিন্তু তোমার আছে। এই যে আমি আগেই বলেছি যে লাইফ পার্টনার খোঁজার ক্ষেত্রে নিজেরা দায়িত্ব নেওয়ার দরকার নাই। তুমি মেডিকেল প্রথম বর্ষের স্টুডেন্ট, মনোযোগ দিয়ে পড়াশোনা করো, ডেন্টালেও যারা আছে মনোযোগ দিয়ে পড়াশোনা করো, আল্লাহ ইনশাল্লাহ ওই ব্যবস্থাও করে দিবেন তোমার বাবা মা আত্মীয় স্বজনের মাধ্যমে। লাস্টে বলি, তুমি যখন মেডিকেল স্টুডেন্ট বা ডেন্টাল স্টুডেন্ট, তুমি কিন্তু রাষ্ট্রের সম্পদ। মোস্তাফিজ বলে গেছে, জুলফিকার বলে গেছে যে তোমাকে এমনভাবে ক্যারিয়ার বিল্ড আপ করতে হবে যেমন রাষ্ট্রে তোমাকে যে অধিকারটা দিয়েছে, যে সুযোগ সুবিধাগুলো দিয়েছে, তুমি সেটা রাষ্ট্রের হকটা আদায় করতে পারো। সবাই সবার সাথে সুন্দর চরিত্রের অধিকারী হতে পারো, সুস্থভাবে বাঁচতে পারো। এবং এই সুস্থতা শুধু নিজেদের সুস্থতা না, এই সুস্থতা নৈতিক সুস্থতাও বটে। আমি জানি না এখানে আজকে ডাকসুর ভিপি সাদিক কায়েমের আসার কথা, এসছে কি না? হ্যাঁ, এসেছেন। আচ্ছা, আমি যদিও উনি এখানে নাই, আমি একটা জিনিস বলি যে একটা জিনিস আমি দেখো, সাদিক কায়েমদেরকে আল্লাহ চেয়েছেন বলেই তারা কিন্তু বিভিন্ন বন্ধুর পথ ইয়ে করে এই পর্যায়ে এসেছে। সবসময় মনে রাখবে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা খুব কঠিন। এইটা আল্লাহ যে দায়িত্বটা দিয়েছেন, এই দায়িত্বটা হিকমার সাথে আমাদের সবাইকে মেনে চলতে হবে। দেশি বা আন্তর্জাতিক যে কোনো ক্ষেত্রে আমি ব্যক্তি হিসেবে না, রাষ্ট্রের একজন প্রতিনিধি হিসেবেও যদি আমার যে নিয়ামতগুলো আল্লাহ দিয়েছেন তার বিলিয়ে দিতে চাই, তাহলে আমাকে কি করতে হবে? আদর্শ মানুষ হতে হবে। তোমরা যদি সাদিক কায়েমকে খেয়াল করো, হাসি মুখে সবার সাথে কথা বলে, এটা কিন্তু বড় একটা গুণ। আমি বলবো আমার সময়ের শেষের দিকে খুব ভালো লেগেছে। আমি মনে করি আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি মেহরাবকে বলছিলাম আসার পরে যে এই